আমি পুরো ভিডিওটা নষ্ট করার জন্য একমাত্র আমি রাজি এবং আমি অ- অবশিষ্ট রইলাম। আমার ভিডিও।
আজকে আমাদের চারজন প্রতিযোগী, এখানে রহিম ভাই আছে, সুমন ভাই আছে, এখানে রেজল ভাই আছে, এখানে লিমন ভাই আছে। তো ফার্স্টে আমরা রহিম ভাইদের শুরু করব। এখানে আহ, কাঁচা কাপ পাকা কাপ এটা দিয়ে শুরু হবে, ঠিক আছে? কাঁচা কাপ।
কাঁচা গাব পাহা গাব।
ভাই আ- আরেকবার সুযোগ দেওয়া হইলে আপনি ভালোভাবে স্পষ্টভাবে বলার চেষ্টা করেন। হ্যাঁ, ঘন ঘন বলতে হইবে।
বারবার।
কাঁচা গাব পাহা গাব।
কাঁচা গাপ পাকা গাপ কাঁচা গাপ পাকা।
বলতে হইবে, বলতে হইবে।
আর বলতে পারবো না।
আপনি ফেল। তা আমাদের সুমন ভাই আছে, যে সবচেয়ে প্রতিভাবান লোক, তারা দিয়ে কি- আম- আমরা আশা করি দেখি কি হয়। তো ভাই শুরু করেন, ওয়ান টু থ্রি।
মুই পারমু আনি।
ইনশাল্লাহ, বলেন।
কাঁচা গাপ পাহা গাপ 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 কাঁচা গাপ পাহা গাপ। এনে হাসি গা এগুলো কিন্তু
ভাই আপনি ফেল। হাসবে, সবাই হাসবে।
হ্যাঁ, না।
এখানে আপনার টাইম হচ্ছে আটচল্লিশ, হুম পাঁচটা আটচল্লিশ, শুরু করেন। ওয়ান টু থ্রি।
কাঁচা গাপ পাকা গাপ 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 কাঁচা গাপ পাকা গাপ।
এ এই সুমন পারছে, একটু বেশি পারছে।
হ্যাঁ।
ইনি এখন আমাদের পজিশনে আছেন, ঠিক আছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখন হয়েছে এই লাস্ট মুহূর্ত, এই লিমন ভাই ইনি।
আমি পুরো ভিডিওটা নষ্ট করার জন্য একমাত্র আমি রাজি এবং আমি অ- অবশিষ্ট রইলাম। আমার ভিডিওটা কিভাবে নষ্ট করতে হয় এই দেখেন আপনারা। পাতালাল ফোকালাল পাতালাল ফোকালাল।